আসসালামু আলাইকুম, আপনাদের সামনে চলে আসলাম ডিজিটাল চুলা নিয়ে। ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল চুলা। গ্যাসের তো খাইছেই গ্যাস মন্ত্রী, বিলও দিচ্ছি, আবার ডিজিটাল চুলাও বানিয়ে নিলাম। দেখতে থাকেন বন্ধুরা, আমার বিলু রান্নাঘরের বিলুর কাম শেষ। এই ঢাকা সিটির মধ্যে যদি এরকম গ্যাস না থাকে তাহলে ঢাকা সিটি বানানো তো দরকারই নাই। কমলাপুর রেল স্টেশনের দেয়াল গেইসাই মুগদাপাড়া আর মান্ডা। মান্ডা তো ঠান্ডা পড়ছেই গ্যাসের জন্য, বিলও দিচ্ছে আবার গ্যাসও নাই। এখন শুরু করছে মুগদাপাড়াতেও। দেখতে থাকেন বন্ধুরা, আমার তো বিলু রান্নাঘরের রান্নার বারোটা বাজছে, নিজের পেটেও খাবার দিতে পারতেছি না, তা কি করব? অবশেষে ডিজিটাল চুলা বানিয়ে নিলাম। রাত বাজে সাড়ে এগারোটা। অবস্থাটা দেখছেন? পোলাপানের যত বই খাতা আছে সব নিয়ে আইলাম। এখনই ডিজিটাল চুলাটা ধরাইতে হইব।
সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। মাঝে মাঝে আমরা অমানুষ হয়ে যাই। এত রক্ত দেওয়ার পরে যে স্বাধীনতা এনেছি, চরিত্রের পরিবর্তন অনেকের হয় নাই। এখনো ঘুষখোর, দুর্নীতিবাজ, চোরা কারবারি, মুনাফাখোরি বাংলার দুঃখী মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। দীর্ঘ তিন বছর পর্যন্ত এদের আমি অনুরোধ করেছি, আবেদন করেছি, হুমকি দিয়েছি, ছোড়া নাহি শোনে ধর্মের কাহিনী। কিন্তু আর না, বাংলার মানুষের জন্য জীবনের যৌবন আমি কারাগারে কাটিয়ে দিয়েছি। এ মানুষের দুঃখ দেখলে আমি পাগল হয়ে যাই। কাল যখন আমি আসতেছিলাম ঢাকার থেকে, এত দুঃখের মধ্যে না খেয়ে কষ্ট পেয়েছে, গায়ে কাপড় নাই, কত কত অসুবিধার মধ্যে বাস করতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দুপাশে দাঁড়িয়ে আছে আমাকে দেখবার জন্য। আমি মাঝে মাঝে প্রশ্ন করি, তোমরা আমাকে এত ভালোবাসো কেন? কিন্তু যেই দুঃখী মানুষ দিন ভরে পরিশ্রম করে, তাদের গায়ে কাপড় নাই, তাদের পেটে খাবার নাই, তাদের বাসস্থানে বন্দোবস্ত। তারা ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। আমি আশ্চর্য হয়ে যাই, যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলায় দেয়, আমার গরিব পায় না। এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম। কিছু দালাল গেছে, কিন্তু চোর গেলে বাঁচা যাবে। শতকরা বিশ জন লোক শিক্ষিত, আমরা শতকরা বিশ জন, তার মধ্যে শতকরা পাঁচ জন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত। আজকে একটা কথা প্রশ্ন আমার, এই যে দুর্নীতির কথা বললাম, আমার কৃষক দুর্নীতিবাজ না, আমার শ্রমিক না, তা কে? অনেকের হয় নাই। এখনো ঘুষখোর, দুর্নীতিবাজ, চোরা কারবারি, মুনাফাখোরি বাংলার দুঃখী মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। দীর্ঘ তিন বছর পর্যন্ত এদের আমি অনুরোধ করেছি, আবেদন করেছি, হুমকি দিয়েছি, চোরা নাহি শোনে ধর্মের কাহিনী, কিন্তু আর না।